দেখো, কৌস্তব বাগচী কংগ্রেস ছাড়ছে, কৌস্তব বাগচী কংগ্রেস ছাড়ছে সেটা সকালেই আমরা তার সোশ্যাল মিডিয়া পোস্ট এবং তিনি কিন্তু কৌস্তব বাগচী তিনি কিন্তু সর্বভারতীয় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে তার কাছে কিন্তু পদত্যাগপত্র পাঠিয়েছেন। তার সাথে সাথে পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী তার কাছেও কিন্তু তিনি পদত্যাগপত্র পাঠিয়েছেন। এখন বিষয় হচ্ছে কৌস্তব বাগচী যে কংগ্রেস ছাড়ছেন, তাহলে কি কৌস্তব বাগচী বিজেপিতে যোগদান করছেন? এমনই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তিনি বিজেপিতে যোগদান করছেন। শুধু বিজেপিতে যোগদান করছেন না, তিনি বিজেপির দু হাজার চব্বিশের লোকসভা ভোটেও বিজেপির পক্ষ থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, এমনই কিন্তু খবর সূত্র মারফত। এখনও আমরা কৌস্তব বাগচীর সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু কৌস্তব বাগচীর সাথে যোগাযোগ আমরা করতে পারিনি। কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে নরেন্দ্র মোদী আরামবাগে যে সভা রয়েছে সেই সভাতেই কৌস্তব বাগচী হয়তো বিজেপির পতাকা হাতে তুলে নেবে, হয়তো না হলে তার আগেও বিজেপি পতাকা হয়তো হাতে তুলে নিতে পারে, এমনই সূত্র মারফত খবর। কিন্তু কোন কেন্দ্রে থেকে কৌস্তব বাগচী লোকসভা ভোটে দাঁড়াবেন, দুটি কেন্দ্র মূলত আমরা সূত্র মারফত আমরা পেয়েছি। যেই কেন্দ্র দুটো হচ্ছে, একটি হচ্ছে বারাসাত আর একটা হচ্ছে ব্যারাকপুর। একটা হচ্ছে বারাসাত আর একটা হচ্ছে ব্যারাকপুর। আমরা জানি ব্যারাকপুরে আগে অর্জুন সিং ছিল, যে বিজেপি ছিল, সে বিজেপি থাকার পরেও কিন্তু সে তৃণমূলে চলে গেছে অর্জুন সিং। বর্তমানে বিজেপির ওখানে কিন্তু সেরম লোকসভা যে ভোটে দাঁড়ানোর মুখ হিসাবে কিন্তু সেরম কেউ নেই। সেখানে কিন্তু কৌস্তব বাগচীর কথা ভাবা হচ্ছে বলে কিন্তু সূত্র মারফত আমাদের কাছে খবর আসছে। এখন যদি ব্যারাকপুর থেকে বা বারাসাত থেকে যদি কৌস্তব বাগচী বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে, তাহলে কি বিজেপির কতটা লাভ হবে বা কতটা ক্ষতি হবে সেটা তো সময় বলবে। কিন্তু সত্যি যদি বিজেপিতে কৌস্তব বাগচী যেয়ে থাকে, তার সাথে যাতে বিজেপি থেকেই তারা বিজেপি থেকে সে যদি প্রতিদ্বন্দ্বিতা করে, তাহলে বিজেপির কতটা লাভ হচ্ছে বা ক্ষতি হচ্ছে সেটা আমরা ভবিষ্যতে জানতে পারবো। এই ভাগনটা কংগ্রেসের এই প্রদেশে কৌস্তব বাগচী তিনি একজন রাজনীতি বিশ্লেষণ বিশ্লেষক ছিল, তার সাথে সাথে তিনি একজন আইনজীবীও ছিল। কিন্তু কংগ্রেসের কিন্তু এটি রাজ্যে বিশাল একটা বড় ধাক্কা। যারা কংগ্রেসের সমর্থক রয়েছে তারা বলছে যে কৌস্তব বাগচীর মতো একটি পরিপুষ্ট রাজনীতিবিদ তাদের দল থেকে, কংগ্রেস দল থেকে চলে যাচ্ছে, এটা কিন্তু অনেক দুর্ভাগ্যজনক বলে কিন্তু অনেক কংগ্রেস সমর্থকরা কিন্তু জানিয়েছে। পুরো রিপোর্ট নিউজ অন।